হরিদেবপুরে নিখোঁজ যুবকের দেহ উদ্ধার করল কোলাঘাটে। নমস্কার, আপনারা দেখছেন the local journalist. Anurag Singh তেইশ বছরের যুবক হঠাৎ নিখোঁজ হয়ে যায়। আসুন সেই সম্পর্কে তার বাড়িওয়ালার কাছ থেকে জেনে নেওয়া যাক।
আমাদের সাথে কথাবার্তা হতো বলতে ওর মা আছে, দিদি আছে, ওর মায়ের সাথে কথাবার্তা হতো, দিদির সাথে কথাবার্তা হতো, কিন্তু ও মোটামুটি আমাদের সাথে আমার সাথে কথাবার্তা বলতো না সেরকম, নিজের মধ্যে চুপচাপ। ও সবসময় ঘরেই থাকতো, কিছু করলে ঘরের ভেতরে বা দিদি কিছু দরকার পড়লে ওই দিদি মা, ব্যাস। না আমাদের সাথে কিছু কথা, না কোনো দরকার, ব্যাস।
ছেলেটি কি করতো এমনিতে?
ও যায় ওর দোকানে, দোকান আছে, খাবার হোটেল বা কিছু, সেখানে কাজ করতো।
বয়স কত হবে?
আমার বয়স বা আমার থেকে ওই বাইশ থেকে চব্বিশের মধ্যে
ওকে কবে থেকে পাওয়া যাচ্ছিল না?
হবে, এই চার পাঁচ দিন হবে মোটামুটি। এরকম পাওয়া যাচ্ছে না ওকে, খবর পাওয়া যাচ্ছে না। শুনেছি আমি যে বললো আমার ওর জামাইবাবু বললো যে কথাবার্তা হচ্ছিলো যে ওকে চার পাঁচ থেকে দিনের ধরে পাওয়া যাচ্ছে না। তারপরে এখন যা শুনছি,
কি শুনছেন এখন আপনারা?
এই তো এখন যা জানলাম নাকি দেহ পাওয়া গেছে ওনার, তো কোন গঙ্গা এরকম কিছু, যে জলের মধ্যে থেকে কিছু, কিন্তু আর তো খবর আমরা ওরকম কথাও বলিনি, ওদের সিচুয়েশান খারাপ, সেই জন্য সেরকম কিছু খবর জানতেও পারিনি। এরপর কথা বলে যা জানবো।
আচ্ছা, বাড়ির লোকরা কোথায় এখন, কোথায় জানেন কিছু? কখন মানে ক দেশ কোথায় ওদের?
দেশে মনে হয় বা কিছু দেশে ওদের, সেটা জানি না, সরি।
কতদিন ধরে এক বছর হয়েছে? তা এটা আহ, আজকে সকাল থেকে নেই ওরা নাকি?
না, আজ সকাল থেকে তো নেই।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম অর্পণ অধিকারী।
এতক্ষণ পর্যন্ত আমরা তার বাড়িওয়ালার সাথে কথা বলছিলাম। এই ঘটনাটাকে আরও বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অনুরাগ সিং তেইশ বছরের যুবক, হরিদেবপুরে আমির খান সরণিতে প্রায় এক বছর ধরে মা, দিদি ও জামাইবাবুর সাথে বাড়ি ভাড়া করে থাকতো, জানান বাড়ির মালিক। তিনি আরও জানান, গত কুড়ি তারিখ সকালবেলা অনুরাগের মা সুমিত্রা বাড়ির মালিককে জানান যে ছেলে অনেকক্ষণ বাড়ি ফেরেনি, ফোন বন্ধ বন্ধ রেখেছে, ফলে যোগাযোগও করা যাচ্ছে না। পরের দিন সকালে অনুরাগের পরিবারের লোকেরা হরিদেবপুরে থানায় গিয়ে নিখোঁজের অভিযোগ দায়ের করে। মঙ্গলবার তাদের কাছে খবর আসে কোলাঘাটে পুলিশ একটি দেহ উদ্ধার করেছে এবং পুলিশ মারফত তাদের বাড়িতে খবর আসে সেই দেহ শনাক্তকরণ করার জন্য। পরিবারের লোক কোলাঘাটে গিয়ে দেহ শনাক্তকরণ করেন। বুধবারে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। গোটা বিষয় তদন্ত করে দেখছে হরিদেবপুর থানার পুলিশ। ধন্যবাদ, এতক্ষণ পর্যন্ত আপনারা the local জার্নালিস্টে ছিলেন। এর আগের খবর জানতে হলে the local জার্নালিস্টে চোখ রাখুন।